নমস্কার বন্ধুরা, আজকের আমি এই বাজার থেকে বড় একটা লাইলেন্টিকা মাছ নিয়ে এসেছি। এই মাছটা আমি কলা দিয়ে ঝোল করব। এই গরমকালে তো একটু জ্যান্ত জ্যান্ত মাছের ঝোল খেলে ভালো। এই দেখতে পাচ্ছেন কত বড় মাছ, সচরাচর লাইলেন্টিকা বড় অত হয় না। এবার মাছটাকে আমি কাটিং করবো। চালগুলো এই মাছটাকে আমরা ধুয়ে নিয়ে এলাম। এবার একে নুন হলুদ মাখাবো। প্রথমে হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিলাম। এই আমার মাছটা দশ মিনিট হয়ে গেছে, নুন হলুদ মাখানো হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দেবো। এই আমার মাছ ভাজা হয়ে গেছে। এই আমার লাইলেন্টিকা মাছটা আমার ভাজা হয়ে গেছে, পুরো লাল লাল করে। এবার যে যে উপকরণ লাগবে, আমার একটুখানি কাশ্মীরি লঙ্কা লাগবে, একটা শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিতে হবে, হলুদ লাগবে, জিরে পেস্ট লাগবে, গোলমরিচ লাগবে, আদা লাগবে, রসুন লাগবে, নুন, আর এখানে ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা দুটো, পেঁয়াজ, কলা, আলু আর টমেটো। এবার আমি রান্নার পর্বে যাচ্ছি। তেল আমার গরম হয়ে গেছে, লঙ্কা ফোড়ন দেবো। এই জিরে জিরে ফোড়ন দিলাম, তার উপরে এই রসুনটা দিয়ে দেবো, রসুনের ফ্লেভারটা ভালো হবে। তারপরে আমি পেঁয়াজ দেবো। রসুনের সেন্ট বেরিয়ে গেলেই পেঁয়াজ দেবো, কারণ রসুনের সেন্টটা ভালো লাগে হেভি। তারপরে এই কুচি করা পেঁয়াজ আমি দিয়ে দেবো। এবারে আমি এই কলাটা আলুটা দিয়ে দেবো, আর এই কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এই পরিমাণ মতো নুন দেবো, এই হলুদ দেবো। এবার আমি টমেটো কুচিগুলো দিয়ে দেবো, আর এই যে গুঁড়ো মশলাগুলো আছে সব দিয়ে দেবো। এই আমার কলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, পুরো লাল লাল হয়ে গেছে। এবার আমি জল ঢেলে দেবো আর ধনিয়া পাতা দিয়ে দেবো। আলু পুরো সিদ্ধই হয়ে গেছে, এই ধনিয়া পাতাটাকে দিয়ে দিলাম আর জল তুলে দিল পরিমাণ মতো। এবার এই ঢাকনাটা দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। আলুটা একটু সিদ্ধ হয়ে গেলে মাছ দিয়ে দিলে হয়ে যাবে মাছের ঝোল। এবার আমি ঢাকনাটা খুলবো মাছের ঝোলে। আমরা আলু সিদ্ধ হয়ে গেছে, কলাও সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো।
ঠিক আছে, একটু ঢাকনা দিয়ে দেবো, তারপরে মাছটা নামিয়ে নেবো। এই যে ঢাকনাটা খুলবো, মাছ দেওয়া হয়ে গেছে। এই আমার কলার ঝোলের মাছ রেডি হয়ে গেছে। এবারে আমি মাছটা নামিয়ে দেবো। বন্ধুরা, এই মাছের ঝোল লাইলেন্ডিকা মাছ জ্যান্ত আর কলা দিয়ে ঝোল, সিম্পল ঝোল মাখা ছাকা, এইভাবে আপনারা বানাবেন। গরমকালে খুব উপকারী, পেট ঠান্ডা থাকে।